হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো যেখান থেকে দীক্ষা নিয়েছিলাম সেখানে ভাবতাম যে তিলকটা কি করে পরতে হয়, মানে একটা তার জন্যে তিলকের জন্য আমি একটা মানে যেটা ছাপে যেটা হয় তো সেটা নিয়ে এসেছিলাম। সেটাকে তিলক পরার জন্যে, যে আমি কখনো হাতে তিলক পরতে পারবো না এইরকম ভাবতাম। কিন্তু দেখো হাতে পরতে পরতে একটা শেপ এসে গেছে। কারণ আমি অনেকেরই যখন দেখতাম যে কি করে এরকম হাতে তিলক কাটে, মনে মনে হতো। তো প্রত্যেক দিন যেহেতু রেগুলার আমরা করি, আর সেটা রেগুলারতে আমাদের আপনা আপনি একটা শেপ এসে যায়। আর এমনকি আমার মেয়েও বলে, তুমি যখন তিলক না কাটো কিন্তু যখন তখন মনে হয় যেন তিলক পরে আছো, মানে একটা কপালে যে শেপ থাকে, আঁক থাকে, সেরকম যেন মনে হয়। তো গোপাল সোনাদের কাছে চলে এসেছি স্নান টান সেরে নিয়ে। আমার ছোট্ট সোনাদের কাছে তিন সোনা আজকে এক জায়গায় শয়নে আছে। ওর দিদি যখন দেয় তো তখন তাড়াহুড়ো করে দিয়ে যায় তিনজনকে। আর এটা দিয়েছে কারণ তিনজনকে দিয়েছে আগের দিনে যেহেতু দুদিন ভোর একটু বৃষ্টি ওয়েদার ছিল আর আবহাওয়াটা বেশ ঠান্ডা, তো রাত্রে কিন্তু পাখা চালানো হয়নি, কারণ আমাদের পাখাটা টেবিল ফ্যান ছোট আর ডাইরেক্ট করা আছে, আর ঠান্ডাটা খুব মানে ফ্যানটা খুব জোরে হবে, যার জন্যে পাখাটা চালায়নি। আর এই জন্যে দিয়েছে কারণ ওপরে একটা বড় জানলা আছে, জানালা থেকে বেশ ভালো ছাদের হাওয়াটা খুব জোরে জোরে ঠান্ডা হাওয়া, তো আমাদেরও তো মোটামুটি ভালো শীত লাগছিলো, তো সেই জন্যে ফ্যানটা চালানো হয়নি। তো তিনজনকে একসঙ্গে শয়ন থেকে ওঠানো হয়েছে। দেখো কত সুন্দর মিষ্টি মুখ ওদেরকে। আর যতক্ষণ না আমি জল সেবা দিই তো সকালবেলা আমি কিছু খাই না, তো চেষ্টা করি তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে গোপাল সোনাদের কাছে চলে আসতে। সত্যি বাড়িতে যারা গোপাল সেবা করে থাকে সন্তান ভেবে, তো দেখবে একটা মায়ের মতন যেরকম আমরা নিজেদের সন্তানেরকে ভাবি যে কখন কাজকর্ম সেরে নেই, আমার বাচ্চাটাকে আজকে খেতে দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে, কতই না খিদে পেয়েছে। তো ঠিক কিন্তু গোপাল সোনাদের জন্য এই রকমভাবে কিন্তু আমার মনটা ঠিকই কাঁদে একই রকমভাবে। যখন কাজ করি দেরি হয়ে যাচ্ছে তখনই শুধু মনে মনে করছি, ছুটোছুটি করে কাজ করি যে ইস এত দেরি হয়ে গেল, ঘড়ির দিকে তাকাই আর শুধু ভাবি যে কখন যাব কখন যাব, কাজ আর যেন শেষই হচ্ছে না। আমার সোনারা এতক্ষণ না খেয়ে রয়েছে, কতই না খিদে লেগে যাচ্ছে, এইরকম ভাবি। সত্যি এটা কিন্তু হয়েই থাকে। মানে মানে কে কী ভাবছো জানি না, আমার কিন্তু সত্যি বলতে গোপাল সোনাদের সামনে বলছি, আমি কখনো কখনো আমার মেয়েকেও বলি, জানো আমার মা ভাইরা এখনও না খেয়ে রয়েছে, ওদের সেই কখন রাত্রে সেবাটা দেয়া হয়েছে, ও তখন তাড়াহুড়ো করে, ও মা ঠিক আছে আমি যাচ্ছি, এই রকমভাবে কিন্তু একটা টান থাকে। তো গোপাল সোনা তো ছোট্ট সোনা, ওরা তো বাড়ি থাকবে, আর ওদের তো যখন কোনো কিছু ভালো লাগবে, কোনো কিছু যখন ওদের অসুবিধা হবে, সেটা কোনো না কোনোভাবেই আমরা মানে যেটা আমরা যদি প্রকৃত মন থেকে ভক্ত হিসাবে সেই রকম ভালোবাসা দিয়ে থাকি বা ভেবে থাকি, আমরা অবশ্যই সেই জিনিসের প্রতি আমরা অনুভব পাবো যে হ্যাঁ, আজকের আমার গোপাল সোনার এটা ভালো লেগেছে। কোনো কিছু যখন অসুবিধা হবে তখন কোনো না কোনো দিক থেকে আমরা বুঝতে পেরে যাব যে গোপাল সোনার এই জিনিসটার জন্যে আজকের এটা বাঁধা পড়লো বা অসুবিধা হলো, মানে এইরকম একটা মাথার মধ্যে কিন্তু এসে যাবে। মানে সেটা কি আর আমরা ডাইরেক্ট কি আমাদের এসে দেখাবে না, সেটা মানে আমাদের মধ্যে ভাবিয়ে দেবে। তো সেটা একমাত্র গোপাল সোনা আমাদেরকে ভাবিয়ে দেয় যে এটা আমার অসুবিধা হয়েছে মা, তখন আমরা বুঝতে পেরে যাই যে এটা আমরা আর করব না, যদি কোনো কিছু ভুল করে থাকি যে হ্যাঁ এটা আমাদের ভুল হয়েছে। তো সত্যি বলতে আমার গোপাল সোনার অনেক লীলা আমি অনেক কিছু মানে বুঝতে পারি, আর আমি জানি যে হ্যাঁ আমার গোপাল সোনা কি আমি যেমনভাবে সেবা দিই সে তাতেই খুশি, আর সেই রকমভাবে সে যেখান থেকে আমার বাড়িতে এসে আমার সোনা আমাদের বাড়িতে বিরাজমান করছে। আর আমি অনেক কিছু টের পেয়েছি, এর আগেও অনেক কিছু বুঝতে পেরেছি। তো কয়েকদিন আগের একটা ঘটনা বলছি, দেখো অনেক কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তোমরা হয়তো শুনলে হয়তো এটা গল্প বা এমনি হয়তো ভাবতে পারো, কিন্তু এটা আমার কাছে একটা সত্য ঘটনা। তো কয়েকদিন আগে আমার এক মানে বোনের ছেলে আছে, আমার বোনের ছেলে এসে আমার কাছে কয়েকদিন ছিল। তো ওরাও গোপালকে খুব ভালোবাসে। তো এসে আমার কাছে শুধু বলছিল, মাসি আমি গোপাল সোনাকে কোলে করে নেবো। ও আমার ছেলের থেকে একটু বড়, ওই 10 বছর 10-12 বছর বয়স হবে। তো আমি সত্যি আমার ছেলেকে এমনি যখন ওরা খাওয়া কাপড়ে যা করে থাকে সেই খাওয়া কাপড়ে আমি ওদেরকে ছুঁতে দিই না। হয়তো আমরা মনে করি যে গোপাল সোনাকে বাচ্চারা কোলে করে নেবে তা কী হয়েছে, কিন্তু না, টয়লেট করা বা বাথরুমে যখন বড় বাথরুমে যায় টাই সেই সব জামা কাপড় ছাড়িয়ে টাড়িয়ে বা কোনো কিছু খাচ্ছে হাত পা ধুয়ে তবেই কি কিন্তু গোপাল সোনাকে স্পর্শ করতে দিই। এটা মানে অভ্যাস হয়ে গেছে। তো সেই রকম ও ছোটো বলে যে আমি ওকে তাড়াহুড়ো করে বলবো যে হ্যাঁ তুই নে, কিন্তু আমি ওরকম করিনি। আমি তখন বললাম যে তুই স্নান করে নে, স্নান সেরে নে আর পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে তবে গোপালকে নিস কোলে। তো বললো ও মাসি আমি স্নান করে নিই। আমি বললাম হ্যাঁ। বলে আমি তো নিচে রান্না করছি। ও তখন স্নান টান সেরে এসে বললো মাসি আমি স্নান করে এসেছি, আমি নেবো গোপালকে? আমি বললাম ঠিক আছে যা। তো ও এসে যখন ওপরে গিয়েছে, গিয়ে গোপাল সোনাকে যখন কোলে করে নিয়েছে, নিয়ে বলছে ও মাসি, কিছুক্ষণ পরে এসে বলছে ও মাসি জানো তো গোপাল না জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, গোপাল যেন নিঃশ্বাস ফেলছে। আমি তখন বললাম হ্যাঁ। তখন আমি ওটাকে অত মালুম করিনি। ও জোরে জোরে বলছে ও মাসি এই দেখো গোপাল জোরে জোরে কিরম নিঃশ্বাস নিল। আমি তখন এমনি মানে কথাটা এড়িয়ে গেলাম। তো ফের এসে বলল, ও মা সেই দেখো গোপালের কাছে না ও বুকের কাছে কেমন ধকপক ধকপক করছে, এরকম হাত দিয়ে দেখছি মানে উঠছে পড়ছে এরকম বলছে। তো সত্যি এটা আমি তখন বললাম যে হ্যাঁ তুই চুপ কর। আমি ও জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, হয়তো আশেপাশে অনেকেই আছে ভাববে যে এটা মানে একটা হাস্যকর কথা, কিন্তু আমি জানি আমার গোপাল সোনা তো সে আর পাথরের মূর্তি না, আমার গোপাল সোনা সত্যি আমার কাছে সন্তানের মতন বিরাজ করে। তবে এটা অবিশ্বাসের কি আছে, আমার গোপাল তো সে তো থাকবে, সে তো শুধু পাথরের মূর্তি না, সে আমার সন্তান, তাহলে সে তার দম নিঃশ্বাস পড়বে না কেন? তো আমি তখন বললাম যে হ্যাঁ ঠিক আছে বাবা, তুই নেমে আর বলতে হবে না। তো আমার বোনপোকে আমি বললাম ঠিক আছে তুই নিচে নেমে আয়, আর কিছু বলতে হবে না। তো এইরকম আমার গোপাল সোনা অনেকভাবে অনেক বিষয়ে লীলা করে থাকে। আর আমি জানি হ্যাঁ আমার গোপাল সোনা সে স্বয়ং সেখানে বিরাজমান করছে, সে কোনো পাথরের মূর্তি না, সে কোনো মূর্তি না, সে স্বয়ং সেখানে আমার সন্তানের মতন আছে। যেমন আমি আমার নিজের সন্তান ভাবি যে চারিদিকে খেলাধুলা করছে, তো সেই রকম আমি মনে ভাবি যে আমার গোপাল সোনাও সেই একই রকমের বিরাজমান করছে, সব রকম দুষ্টুমি করে, কখনো কখনো কোনো কিছু অসুবিধা হলে মন খারাপ করে, আবার কোনো কিছুর অসুবিধা হলে সেটা আমি জানতে পেরে যাই কোনো কিছুর মাধ্যমে। তো সব কিছু এটা আমাদের নিজস্ব একটা ভক্তির বিষয়, যদি প্রকৃতভাবে ভক্তি করে থাকি সে অবশ্যই তার মানে রূপ আমরা দর্শন করতে পারবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।